হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। একদম বাজেট ফ্রেন্ডলি বুটিক্সের কালেকশন দেখাবো, যেটা থাকবে কালামকার বুটিক্সের উপর। মানে এই টাইপের বুটিক্সগুলোর যে পরিমাণ চাহিদা, খুব সুন্দর দুইটা কালারের মধ্যে আসছে। লাইক দুইটা কালার মিন হচ্ছে এখানে ফ্লাওয়ার ম্যাচিংগুলো দেখতে পাচ্ছেন, দুইটা ম্যাচিং। আর এগুলো আপনি বাইরে আউটিংয়ে, ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন। খুবই অল্প রেঞ্জে আমরা এই ড্রেসটা প্রোভাইড করব। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। জাস্ট কালার আর ম্যাটেরিয়ালটা দেখেন, অনেক বেশি প্রিমিয়াম ইনশাল্লাহ। তো আমি দেখিয়ে দিচ্ছি, একটু ভিডিওটা দেখার চেষ্টা করবেন শেষ পর্যন্ত। পুরোটা জুড়ে কিন্তু এরকম সুতার কাজ থাকবে, কেমন? তো আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। যারা প্রতিনিয়ত ভিডিওটা দেখেন আপনারা তো জানেন, আর যারা নতুন নতুন জয়েন হচ্ছেন একটু ক্লিয়ার করে দিই, এই নম্বরটা অনলাইনে পারচেস করতে হবে। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর যে কোনো একটা। সুন্দর একটা ড্রেস দেখাবো, সুন্দর একটা প্রাইস ইনশাল্লাহ। আর এটা বিলিভ করেন, আপনি স্ক্রিনে যেমনটা দেখতেছেন প্র্যাকটিক্যালি এটা আরও প্রিমিয়াম হবে ইনশাআল্লাহ। খুব ভালো একটা ড্রেস পাচ্ছেন, একেবারে সম্পূর্ণরূপে হাতের কাজ করা, ফার্স্ট টু লাস্ট। মানে এই যে নেকে আছে না, নেকে যে কাজটা দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়েই কিন্তু এটা সম্পূর্ণরূপে হাতের কাজ, একদম এ ক্লাস ডিজাইন। আর ম্যাচিংটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ম্যাচিং আমি দেখিয়েছি, এই হচ্ছে আরও একটা ম্যাচিং। তো পর্যায়ক্রমে দুইটা দেখাই দিব। পুরোটা হচ্ছে সুতার কাজের মধ্যে থাকতেছে, দেখতেই পাচ্ছেন। আর ব্যাক পোর্শনে সেম ডিজাইনটা প্রিন্টেডের উপর থাকবে, বডি থাকবে হিউজ বডি ক্যাপাসিটি, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। একদম প্রিমিয়াম একটা cotton পাবেন, যেটা হচ্ছে খুব ইজিলি আপনি ক্যারি করতে পারবেন ঘরে বাইরে সব জায়গায়, খুব আরামপ্রিয় হবে ইনশাআল্লাহ। আর দামান পোর্শনটা দেখতে পাচ্ছেন সুন্দর ওয়েতে ডলারও একটু করা আছে, এখানে সুতার কাজগুলো করা আছে। মানে এই লেভেলের কাজগুলো কিন্তু আরও এক্সপেন্সিভ হয় বা থাকলেও কাজ অল্প থাকে, এখানে মোটামুটি অনেকটা পরিমাণে ওয়ার্ক আছে। সো একদম বাজেট ফ্রেন্ডলি পাচ্ছেন, গিফটের জন্য নিজের জন্য ট্রাই করবেন। আর প্যান্টের ম্যাচিংটা দেখেন কি সুন্দরভাবে ম্যাচ করা হয়েছে, একদম ফ্লাওয়ারের সাথে ম্যাচ করা, কেমন সুতি, খুব এ ক্লাস সুতি হবে। আর দোপাট্টা যদি দেখাই, একদম নামাজে একটা দোপাট্টা পাচ্ছেন বিশাল সাইজের, জাস্ট দেখেন ভালো লাগবে ইনশাআল্লাহ, পছন্দ হবে। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, ঘরে বাইরে পরার জন্য, আউটিংয়ের জন্য অল্প রেঞ্জের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, সুন্দর একটা প্রাইজে, মাত্র এগারোশো টাকা। আমি সেকেন্ড কালারটা দেখাই, জাস্ট কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম। দেখেন প্রাইস থাকবে এগারোশো। ম্যাচিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দুইটা ম্যাচিং অনেক বেশি সুন্দর, অনেক প্রিমিয়াম ইনশাল্লাহ। আমি দেখিয়ে দিচ্ছি। সুতি ড্রেসগুলো আসলে এটার শীত গরম নাই, কোনো সিজন নাই, বলতে গেলে বারো মাসে এগুলো একটা চাহিদা থাকে। আর প্রতিটি ড্রেসের বডি ক্যাপাসিটি চেস্টে অলমোস্ট নাইনটি ইঞ্চিস পাচ্ছেন, লেন্থে ফর্টি সেভেন এইট পেয়ে যাচ্ছেন। ওয়ার্কের ধরনটা দেখে এই পাশ থেকে নেকটা আপনি করে নিতে পারবেন। আর ওয়ার্কটা এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, দেখেন খুব সুন্দর ওয়েতে কাজগুলো করা।
চোখে লাগার মতো, ভালো লাগবে। আপনি এই ধরনের একটা dress নিজে যদি নিজের জন্য নিতে পারেন ভালো, যদি কাউকে গিফট করতে চান একটু রেঞ্জের মধ্যে, নিঃসন্দেহে চোখ বুজে ট্রাই করতে পারেন। কালারটা খুবই স্ট্যান্ডার্ড, মার্জিত, প্রাইসটাও একদম হাতের নাগালে আছে এগারোশো টাকা। স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, প্রচুর কাপড় এটাতে। একবার সুন্নতি প্যাটার্নে যারা এই ধরনের ড্রেসগুলো বানাতে চান খুব ইজিলি বানাতে পারবেন। প্যান্টের ম্যাচিংটা, দুটো প্যান্টের ম্যাচিংটা খুব ভালো লাগছে স্পেশালি, অত্যন্ত সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে এগারোশো। আর একটা দোপাট্টা দেখেন, সাইজটা দেখাই, বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক বড়, জাস্ট চোখে লাগার মতো। একদম নামাজি দোপাট্টা বা বড় ওড়না যারা পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু একদম মিস করা যাবে না। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। পাইকারি যারা নিচ্ছেন আপনার পাইকারির জন্য আমাদের এই যে নিচের যে নম্বরটা, পাইকারি কেউ নিতে চাইলে নিচের নম্বরটা নক দিতে হবে, ডাবল এইট যেটা এই নম্বরটা। তো আজকের এই ভিডিওটি বা প্রোডাক্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট ভিডিওটি একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন ডিজাইন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।